মদীনা মুনাওয়ারা, সেই পবিত্র নগরী যেখানে নবী মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পর থেকে আলোর একটি নতুন যুগ শুরু হয়েছে। রমজান মাসের মাঝামাঝি সময়, যখন আকাশে চাঁদের মৃদু রূপালি আলো ছড়িয়ে পড়ছে গোটা শহরে। খেজুর গাছের লম্বা পাতাগুলো হালকা হাওয়ায় দুলছে, যেন তারা ফিসফিস করে বলছে পুরনো কাহিনী, নবীর দয়া, সাহাবীদের ধৈর্য এবং শয়তানের চিরন্তন ছলনার কথা। শহরের সরু ধুলোমাখা গলিপথগুলোতে রাতের নীরবতা ভেঙে দূর থেকে ভেসে আসছে ফজরের আজানের ধ্বনি। বিলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আলাইহি, সেই কালো চামড়ার দাস যিনি নবীর মুক্তি এবং ভালোবাসায় মুক্ত হয়েছেন, মসজিদে নববীর মিনার থেকে আজান দিচ্ছেন। তার কণ্ঠস্বর গম্ভীর এবং শক্তিশালী। আল্লাহু আকবার, আল্লাহু আক্কা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এই ধ্বনি যেন সমস্ত অন্ধকারকে চিরে ফেলছে, যেন একটি আলোর তরবার যা শয়তানের ছায়াকে দূরে সরিয়ে দিচ্ছে। গোটা মদীনা জেগে উঠছে, ঘরে ঘরে লোকেরা অজু করছে, নামাজের জন্য প্রস্তুত হচ্ছে। কিন্তু এই আলোর মাঝে অন্ধকারের একটি সূক্ষ্ম ছায়া লুকিয়ে আছে, যা শুধুমাত্র যারা আল্লাহর নৈকট্যে আছে তারা অনুভব করতে পারে। মসজিদে নববীর ভিতরে, যেখানে সোনালি আলোর ঝলকানি দেয়ালে প্রতিফলিত হচ্ছে নবী মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজে। মুখমণ্ডলে এমন এক দয়ার আলো যেন সমস্ত জগৎকে আলিঙ্গন করছে। তার চারপাশে সাহাবীরা সারিবদ্ধ, যার সামনে ইবনে মাসুদ, যার ছোটখাটো দেহ কিন্তু মনে অসীম জ্ঞানের ভাণ্ডার। পাশে বিলাল, যিনি আজান শেষ করে নামাজে যোগ দিয়েছেন, কৃতজ্ঞতার অশ্রু। পর্দার আড়াল থেকে উম্মুল মুমিনিন আয়েশা নামাজে যোগ দিচ্ছেন, তার মনে নবীর প্রতি অগাধ ভালোবাসা। নবীর প্রিয় কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা তার পিতার পাশে দাঁড়িয়ে তার সুন্দর মুখে একটি মৃদু হাসি। আর ছোট্ট হাসান এবং হুসাইন, নবীর নাতি দুজন, নামাজের পর নবীর কোলে উঠে খেলা করছে। হাসানের হাসি যেন আলোর ঝলক, হুসাইনের চোখে কৌতূহল। নামাজ শেষ হল। সালাম ফিরানোর পর নবী সাহাবীদের দিকে তাকিয়ে হাসলেন। তার হাসি এমন উষ্ণ যেন শীতল রাত্রিকে গরম করে দিচ্ছে। ইয়া রাসূলাল্লাহ, ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা উঠে জিজ্ঞাসা করলেন, তার কণ্ঠে কৌতূহল মিশ্রিত একটি সূক্ষ্ম ভয়। আমরা শুনেছি যে রমজান মাসে শয়তানের ছলনা বেড়ে যায়, যেন অন্ধকার আরও ঘন হয়ে ওঠে। কিভাবে আমরা নিজেদের রক্ষা করব? জিন এবং শয়তানের আবির্ভাব থেকে কিভাবে বাঁচব?
নবী মৃদু হেসে, তার চোখে দয়ার গভীরতা, বললেন, হে আবদুল্লাহ ইবনে মাসুদ, আল্লাহ তাআলা কুরআন মাজিদে বলেছেন, সূরা বাকারা আয়াত ১৫৫, আর আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, সম্পদের ক্ষতি, জীবনের ক্ষতি এবং ফল ফসলের ক্ষতি দিয়ে। আর সুসংবাদ দাও ধৈর্যশীলদের। ধৈর্য এবং কুরআনের তেলাওয়াত তোমাদের ঢাল হবে। মনে রেখো, নবী সুলাইমান আল্লাহ জিনদের ওপর ক্ষমতা দিয়েছিলেন, সূরা সাবা আয়াত ১২, যাতে তিনি তাদের নিয়ন্ত্রণ করতে পারেন। কিন্তু শয়তানের ছল থেকে রক্ষা পেতে তিনি সর্বদা আল্লাহর শরণ নিতেন। তোমরাও তাই করো, কুরআন পড়ো, দোয়া করো এবং দয়া করো, কারণ দয়া হল আলো যা অন্ধকারকে পরাজিত করে। এই কথাগুলো শুনে সাহাবীদের মনে আশার একটি নতুন আলো জ্বলে উঠল। ফাতেমা তার পিতার দিকে তাকিয়ে মৃদু কাঁদলেন, তার চোখে ভালোবাসা এবং গর্বের অশ্রু। অম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা পর্দার আড়াল থেকে বললেন, আপনার দয়া যেন সমস্ত জগৎকে আলিঙ্গন করে। নবী হেসে বললেন, হে আয়েশা, আল্লাহ আমাকে রাহমাতুল্লিল আলামিন, সমস্ত জগতের জন্য রহমত করে পাঠিয়েছেন। সূরা আমসা আয়াত ১০৭। দয়া না করলে কিভাবে আমি তোমাদের শিক্ষা দেব? হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নবীর কোলে লাফালাফি করছে, তাদের নির্মল হাসি যেন অন্ধকারের সব ছায়াকে দূর করে দিচ্ছে। এদিকে মসজিদের কাছে জাকাতের খাদ্যসামগ্রীর গুদাম। এটি একটি সাধারণ ঘর। দেয়ালে খেজুরের পাতা দিয়ে ছাউনি, ভিতরে থলে থলে খেজুর, গম এবং অন্যান্য খাদ্য যা গরিব দুঃখীদের জন্য সংগ্রহ করা হয়েছে। নবী আবু হুরায়রাকে এই গুদাম পাহারা দেওয়ার দায়িত্ব দিয়েছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, যিনি নবীর প্রতি অগাধ ভক্তি রাখেন এবং হাদিসের একজন মহান বর্ণনাকারী, গুদামের পরনে সাধারণ কাপড়, হাতে একটি লাঠি, চোখে ক্লান্তি, কিন্তু মনে অটুট আশা। রাত গভীর হচ্ছে, চাঁদের আলোয় গুদামের দরজা ঝলমল করছে। অন্ধকারের মধ্যে একটা ছায়া নড়ে উঠল, রহস্যময়, অদৃশ্য শক্তির মতো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার হৃদয়ে ভয়ের একটি স্পন্দন জাগল, কিন্তু তিনি নবীর শিক্ষা স্মরণ করে আশা নিয়ে দাঁড়ালেন। আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাশ শাইতানির রাজিম। তিনি ফিসফিস করে বললেন, যেন এই দোয়া অন্ধকারকে দূর করছে। রাত আরও গভীর হল, যেন অন্ধকার একটা কালো চাদর বিছিয়ে দিয়েছে মদীনার উপর। গলিপথগুলো নীরব, শুধু দূরের কোনো কুকুরের ডাক ভেসে আসছে, যা রাতের নিস্তব্ধতাকে আরও রহস্যময় করে তুলছে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা গুদামের দরজায় বসে আছেন। তার চোখে ক্লান্তির ছাপ, কিন্তু মনে নবীর শিক্ষার আলো। তিনি মনে মনে কোরআনের আয়াত তেলাওয়াত করছেন, যেন সেই শব্দগুলো তাকে শক্তি দিচ্ছে। হঠাৎ অন্ধকার থেকে একটা ছায়ামূর্তি উদয় হল, একজন বৃদ্ধ লোকের মতো, কাঁধে একটা পুরনো থলে, চোখে ক্ষুধার গভীর ছাপ, দেহ কাঁপছে যেন ঠান্ডায় বা ভয়ে। সে ধীরে ধীরে গুদামের দিকে এগিয়ে এলো। তার পায়ের শব্দ মাটিতে মৃদু ধ্বনি তুলছে, যেন রহস্যের একটি সুর বাজছে।
কে তুমি? কি চাও এখানে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা চিৎকার করে উঠলেন, তার হাতে লাঠি শক্ত করে ধরে। হৃদয়ে ভয়ের একটি ঢেউ উঠল যেন ঝড়ের মতো। লোকটি থমকে দাঁড়াল। তার চোখে কান্নার জল টলটল করছে, যেন সেই অশ্রু রাতের অন্ধকারকে আরও ভিজিয়ে দিচ্ছে। আমি একজন অসহায় মানুষ, সে কাঁপা কণ্ঠে বলল, তার কণ্ঠস্বরে এমন দুর্বলতা যেন শ্রোতার হৃদয়কে নাড়া দিচ্ছে। আমার পরিবার না খেয়ে আছে, সন্তানরা ক্ষুধায় কাঁদছে। এই খাদ্য থেকে একটু নেব, দয়া করো। আমি জানি এটা জাকাতের, কিন্তু আমার আর কোনো উপায় নেই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার হৃদয়ে দয়ার একটি ঢেউ জাগল, কিন্তু তিনি কঠোর হয়ে বললেন, না, এটা গরিবদের জন্য, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে রক্ষিত। তুমি চোর, আমি তোমাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাব এবং তোমার বিচার হবে।
লোকটি হাঁটু গেড়ে বসে পড়ল। তার কান্না এখন উচ্চস্বরে, যেন সমস্ত রাত্রিকে ভিজিয়ে দিচ্ছে। দয়া করো হে ভাই, আমি প্রতিজ্ঞা করছি আর কখনো চুরি করব না। আমার স্ত্রী অসুস্থ, সন্তানরা দুর্বল। যদি আমাকে ধরো তাহলে তারা মারা যাবে। আল্লাহর ওয়াস্তে ছেড়ে দাও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা এর মনে রহস্যের একটি ছায়া পড়ল। এ কি সত্যি মানুষ, না কোনো জিনের ছল? তিনি মনে মনে নবী সুলাইমান আলাইহিস সালামের কথা স্মরণ করলেন, যিনি জিনদের নিয়ন্ত্রণ করেছিলেন কোরআনের শক্তিতে। সূরা নামল আয়াত ১৭। আর সুলাইমানের সেনাবাহিনীতে ছিল মানুষ, জিন এবং পাখিরা, তারা সারিবদ্ধ ছিল। লোকটির চোখে অন্ধকারের একটি ঝলক দেখা গেল, কিন্তু তার কান্না যেন সত্যি, আবেগময়। শেষে দয়ায় বিগলিত হয়ে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তাকে ছেড়ে দিলেন।
লোকটি থলে নিয়ে অন্ধকারে মিলিয়ে গেল, যেন ছায়া গলে গেছে। সকাল হল। ফজরের আজান আবার বিলাল রাদিয়াল্লাহু তালায়ের কণ্ঠে। মসজিদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা। ফাতেমা রাদিয়াল্লাহু তালায়ের পাশে বসে হাসান হুসাইনরা খেলছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তালা সব বিস্তারিত বললেন, তার কণ্ঠে লজ্জা এবং রহস্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে বললেন, সে তোমাকে ধোঁকা দিয়েছে, আজ রাতে আবার আসবে। মনে রেখো, শয়তানের ছল থেকে রক্ষা পেতে কুরআন পড়ো। আয়েশা রাদিয়াল্লাহু তালা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূল আল্লাহ, কেন শয়তান এমন করে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শয়তান মানুষকে পথভ্রষ্ট করতে চায়, কিন্তু আল্লাহর কালাম তার ওপর প্রভাব ফেলে।
রাত আবার নেমেছে। এবার অন্ধকার আরও গাঢ়, যেন শয়তানের নিঃশ্বাস মিশে গেছে হাওয়ায়। গুদামের চারপাশে হাওয়া ফিসফিস করে বলছে রহস্যের কথা, পুরনো কাহিনী জিনদের, যারা অদৃশ্য হয়ে মানুষকে পরীক্ষা করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা সতর্ক, তার মনে ভয়ের ছায়া, কিন্তু নবীর কথায় আশার আলো। তিনি কুরআনের আয়াত তেলাওয়াত করছেন, যেন সেই শব্দগুলো একটি অদৃশ্য ঢাল তৈরি করছে। হঠাৎ ছায়া আবার নড়ে উঠল। সেই লোকটি এবার আরও দুর্বল দেখাচ্ছে, চোখে ভয়ের গভীর ছাপ, দেহ কাঁপছে যেন অন্ধকারের ঠান্ডায়। সে খাদ্যের থলে নেওয়ার চেষ্টা করল। তার হাতের নড়াচড়া রহস্যময়, যেন জিনের মতো দ্রুত।
আবার তুমি, এবার পালাতে পারবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা লাফিয়ে উঠলেন। তার কণ্ঠে রাগ মিশ্রিত ভয়, হৃদয়ে একটি ঝড় উঠল। লোকটি কাঁপতে কাঁপতে বলল, দয়া করো, আমি অসহায়, ছেড়ে দাও, আমি তোমাকে একটা উপকারী কথা শিখিয়ে দেব, কিভাবে জিন থেকে রক্ষা পাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার মনে রহস্য বাড়ল, এ কি জিন? তিনি মনে মনে কুরআনের আয়াত তেলাওয়াত করলেন। সূরা জিন আয়াত ১। বলো, আমার কাছে ওহী হয়েছে যে জিনরা শুনেছে এবং বলেছে, আমরা এক অদ্ভুত কুরআন শুনেছি। লোকটির চোখে
অন্ধকারের ঝলক, কিন্তু তার কান্না যেন সত্যি আবেগময়। আমার পরিবার মারা যাবে, দয়া করো। শেষে দয়ায় তিনি ছেড়ে দিলেন। লোকটি অন্ধকারে মিলিয়ে গেল।
সকালে মসজিদে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূল আল্লাহ, শয়তান কেন এমন ছল করে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শয়তান মানুষকে দুর্বল করতে চায়, কিন্তু কোরআনের তেলাওয়াত তার শক্তি কেড়ে নেয়। হাদিস তিরমিজি, হাদিস 2906।
সুলাইমান আলাইহিসাল্লাম জিনদের নিয়ন্ত্রণ করেছিলেন, তোমরাও আল্লাহর কালামে ভরসা রাখো। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আজান দিলেন, সবাই নামাজে যোগ দিলেন, মনে আশা জাগল।
এবার রাত যেন একটি যুদ্ধক্ষেত্র, অন্ধকার ঘনীভূত, কিন্তু দূরে মসজিদ থেকে কুরআনের তেলাওয়াত ভেসে আসছে, যেন আলোর তীর ছুটছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা প্রস্তুত, তার হাতে কুরআনের পাতা, মনে নবীর শিক্ষা। ছায়া আবার এলো। লোকটি এবার তার চোখে শয়তানি ঝলক স্পষ্ট, যেন জিনের আবির্ভাব। এবার তুমি পালাবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা শক্ত করে ধরলেন, তার কণ্ঠে ভয়, কিন্তু আশা। লোকটি বলল, ছেড়ে দাও, আমি তোমাকে আয়াতুল কুরসি শিখিয়ে দেব। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, সূরা বাকারা আয়াত ৫৫৫। এটি পড়লে শয়তান আসতে পারবে না, জিন দূরে থাকবে। তার কণ্ঠে রহস্য, চোখে অন্ধকারের লড়াই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আয়াত তেলাওয়াত করলেন, যেন সেই শব্দ লোকটিকে দুর্বল করে দিল। শেষে তিনি ছেড়ে দিলেন।
সকালে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে শয়তান, সে সত্য বলেছে, কিন্তু নিজে মিথ্যাবাদী। আয়াতুল কুরসির শক্তি তার উপর প্রভাব ফেলে। হাদিস বুখারী, হাদিস ৫০১০। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদলেন দয়ায়। হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা নবীর কোলে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিলেন, দয়া করো, কিন্তু আল্লাহর কালামে ভরসা রাখো। সুলাইমান আলাইহিসসালাম জিনদের পরাজিত করেছিলেন, তোমরাও কুরআনে জয়ী হবে।
গল্প শেষ হল, কিন্তু তার প্রভাব অমর। মদীনার আকাশে সূর্য উঠল, আলো ছড়িয়ে। নবী সাইয়েদাল্লাহ শিক্ষা শয়তানকেও স্পর্শ করেছে। সাহাবীরা শিক্ষা নিলেন। ফজরের আজান আবার বাজল, যেন আলো অন্ধকারের লড়াই চিরকাল চলবে। এই সম্পূর্ণ কাহিনী আমাদের শেখায় যে নবী মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়া হল আলো, যা অন্ধকারের সব ছায়াকে পরাজিত করে। যেমন হাদিসে বর্ণিত, সাহি বুখারী হাদিস ২৩১১। কুরআনের তেলাওয়াত, বিশেষ করে আয়াতুল কুরসি, সূরা বাকারা ৫৫৫, শয়তান এবং জিনের ছল থেকে রক্ষা করে, যেমন নবী সুলাইমান আলাইহিস সাল্লামের ঘটনায় দেখা যায়, সূরা সাবা ১২। রমজানে ধৈর্য, দয়া এবং নামাজের মাধ্যমে আমরা আলো অন্ধকারের লড়াইয়ে জয়ী হই। হাদিস মুসলিম ১০৭৯। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দয়া না করলে তোমাদের ওপর দয়া করা হবে না। বুখারী ৫৯৯৭। এই শিক্ষা অনুসরণ করুন এবং আপনার জীবন চিরকাল আলোকিত থাকবে।